সুপ্রিয় দর্শক, City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি বনশ্রী বি ব্লকে, মানে রামপুরা বনশ্রী বি ব্লকে। এখানে স্বপ্নের যে সুপার শপ রয়েছে, এই সুপার শপের পাশেই 1220 স্কোয়ার ফিটের একটি ইন্টেরিয়র করা ফ্ল্যাট দেখাবো। এই ভবনটি হচ্ছে G+7। এই G+7 ভবনের চতুর্থ তলায় 1220 স্কোয়ার ফিটের ইন্টেরিয়র করা এই ইউজড ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন 3 বেড, 3টি বাথরুম, 3টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং এই ফ্ল্যাটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। এবং যারা প্রাইম লোকেশনে রিজনেবল দামে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি, চারতলাতে লিফট রয়েছে এবং এই হচ্ছে মেইন এন্ট্রেন্স। দরজাটা দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটি দরজা দেওয়া আছে। এবং এই বিল্ডিং এর ইন্টেরিয়র গুলো সম্পূর্ণ সেগুন কাঠের দ্বারা এই ইন্টেরিয়র গুলো করা হয়েছে। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে drawing space, drawing and dining space একসাথেই দেখতে পাচ্ছেন। এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, এগুলো সব সেগুন কাঠের করা। এখানে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট করা আছে, এটা হচ্ছে জুতোর র্যাক। দরজাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে দেখেন সিলিংটা কত সুন্দরভাবে করা আছে সেগুন কাঠ দিয়ে। যারা ব্যবহৃত ফ্ল্যাট খুঁজছেন প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই ভিডিওটি। তো আমার বাম পাশে রয়েছে গেস্ট বেডরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে গেস্ট বেডরুম, 1 নম্বর গেস্ট বেডরুমটা। লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী বি ব্লকে যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্ন সুপার শপের পাশেই এই G+7 ভবনের চতুর্থ তলায় 1220 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। এখানে একটি বারান্দা আছে, এখানে ক্যাবিনেট করা আছে এবং এখানে একটি স্টোর রুম রয়েছে, খুব সুন্দর একটি স্টোর রুম, এই যে দেখতে পাচ্ছেন। তো এই রুম থেকে বের হয়ে আবার ডাইনিং এন্ড ড্রয়িং স্পেসে আসলাম।
এখানে বাম দিকটায় রয়েছে কিচেন এবং এই কিচেনের সাথে একটি বারান্দা রয়েছে। কিচেনটা ক্যাবিনেট করা আছে এবং তিতাস গ্যাসের সংযোগ রয়েছে এই ফ্ল্যাটটিতে। যে আমার বাঁ দিকটায় রয়েছে আরেকটি বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। সেকেন্ড বেডরুমটা এটা, ওপাশে একটি জানালাও রয়েছে। এটা ব্যবহৃত ফ্ল্যাট, তাই একটু এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। তারপর আমি বের হয়ে বাম দিকটায় রয়েছে মাস্টার বেডরুমটা। এই ফ্ল্যাটটির ফ্লোর টাইলস হচ্ছে 24 by 24, China mirror polish tiles, এই দেখতে পাচ্ছেন। এটার সাথে একটি বারান্দা রয়েছে ফ্রন্ট সাইড। মাস্টার বেডরুমটা ফ্রন্ট সাইডে আছে এবং এটার সাথে বড় বারান্দা আছে একটা, এবং এখানে ডান পাশে একটা ক্যাবিনেট করা আছে এবং বাম পাশে রয়েছে অ্যাটাচ ওয়াশরুমটা। এটা হচ্ছে ক্যাবিনেটটা দেখুন, তো প্রত্যেকটা রুমেই ক্যাবিনেট করা আছে। বেশ বড় একটি ওয়াশরুম পাচ্ছেন মাস্টার বেডরুমে। তো যারা রিজনেবল প্রাইসে প্রাইম লোকেশনে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি বনশ্রী বি ব্লকে 1220 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 80 লক্ষ টাকা। মাত্র 80 লাখ টাকায় আপনি এই বনশ্রী বি ব্লকে এই 1220 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। দক্ষিণমুখী ফ্ল্যাট, চারতলাতে দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন মাত্র 80 লাখ টাকায়। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।